বাহ বাহ, খুব সুন্দর।
আমার ইজ্জতটাই শেষ।
কি হয়েছে?
তুমি এটা কি করলা? তুমি ওই টাইসনের জন্য ওর গায়ে হাত তুললা? দাঁড়া বলেছি, দাঁড়া, আমার কথা শোন। অথৈ দাঁড়া, দাঁড়া, দাঁড়া বলেছি। অথৈ, দাঁড়া, বুবু, ছাড়ো আমারে, বুবু ছাড়ো। কি হইতেছে এটা? তুই এটা কি করতেছস? তুই কই যাইতেছস এই সংসার ছাইরা?
বুবু, তুমি কেন বোঝার চেষ্টা করতেছো না? আমি এই সংসার ছাইরা তোমাকে সবাই ছাইরা অনেক দূরে চলে যাইতে চাইতাছি। এই যে বিষ, এই বিষ খেয়ে আমি মরে যাবো। আমি চাই তুমি সব সময় সুখে থাকো, আমি তোমার কষ্ট সহ্য করতে পারি না।
অথৈ, তুই এটা কি কইতেছস? আমি কি তোরে ছাড়া সুখে থাকতে পারবো? দেখ, আমি তোরে ছাড়া এই সংসারে থাকতে পারবো না। এই সংসার তোর আর আমার, আমাকে দুইজনের হাতে গড়া এই সংসার। আমি কেমনে এই সংসারটা গোছায় রাখবো ক?
না বুবু, আমি চাই তুমি এই সংসারে একা থাকো, স্বামীরে নিয়ে সুখে থাকো। তুমি যত মুখে নাই বলো না কেন, আমি বুঝি যে একটা মেয়ের কখনো সতী নিয়ে সংসার করতে চায় না। আর তাছাড়া এই যে পাড়া প্রতিবেশী লোকজনগুলা, এরা আমাকে আড়ালে অনেক কথা কয়। আমি চাই তুমি স্বামী সংসার নিয়ে সুখে থাকো, আমি তাই মরতে চাইতেছি।
না অথৈ, তোর ভাবনাটা পুরোটাই ভুল। দেখো থই, মানুষ কি বললে না বলে তাতে আমার কিছু যায় আসে না। আমি তো চাই তোরে নিয়ে এই সংসারে থাকতে, তোরে নিয়ে সংসার করতে। তাহলে তাহলে তুই কেন চাস না? তুই কি চাস না আমি এই সংসারে থাকি? আর তুই যদি আমার কথা না শুনস তাহলে তাহলে তোর আগে আমি মরে যাবো।
না বুবু, এরকম পাগলামি তুমি করো না, এটা হয় না।
হয় না মানে এইটাই হয়। তুই আমার কথা দে, তুই কোনোদিন কোনোদিন এই সংসার ছেড়ে যাবি না। দরকার হলে আমি তোর এই সংসার থেকে চলে যাবো। দে দে কইতাছি, দে কইতাছি, ও ভাই দাঁড়া কইতাছি, তোরে আমি মরতে দেব না, দাঁড়া।
কি হইলো? বাড়ির ভিতরে একজনও দেখি না। অথই, অথই, কি হইলো? অথইরও দেই না, কবিতারও দেই না। দুইজন কি মনে করেন মারা গেল নাকি? মরাই ভালো, ওই দুটো যদি মরা যাইতো তারপর লাগলে আরেকটা বিয়ে করতাম, তাও একটু শান্তিতে থাকতে পারতাম।
এই ভাইয়া, কি একে একে বক বক করতেছো, কি হইছে?
কি হইছে? আরে বক বক করুম না, কি করুম ক? এই যে দুইটা একটা বাড়িতে নাই, এক এক করে দুইটা বিয়ে করলাম। বউ দুইটা দুইটা কাজ করতো ঠিক মতো, তাহলে একটা কথা থাকতো। কই কাজ কাম বাদ দিয়ে দুইটা জানি কই গেছে গা। এই আমি আর সে এই দুইটারই মনে কর বাড়ি থেকে তাড়াই দেবো, লাগলে আর একটা বিয়ে করুম।
হইছে হইছে, তুমি তো শুধু বিয়াই করো। এক কাজ করো, তুমি আর বিয়া না কইরা এই দুইটারে ভালোভাবে বুঝাও যে বাড়িতে তোমরা দুই বউ আছো, কাজ কাম করো। এখন ভাবিরা যে কই গেছে আমিও তো তা জানি না, এখন বাড়ি শুধু চিল্লাইলে কাম হইব?
হ্যাঁ তুই ঠিকই কইছস, চিল্লাই কোনো লাভ নাই। আগে দুইটা কই আছে, দুইটার আগে খুঁজা বাইর করি, খুঁজা বাইর কইরা তারপর চিল্লা চিল্লি করি। ঠিক আছে, থাক তুই বাড়িতে, আমি গেলাম।
হ্যাঁ হ্যাঁ, তুমি যাও, যা দুইটারে খুঁজে নিয়ে আসো।
হ্যাঁ ঠিক আছে, যাইতাছি, তুই থাক।
আচ্ছা ঠিক আছে যাও, আমি ঘরের কাজগুলো শেষ করি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
বুবু, দাঁড়া, বুবু ছাইড়া দাও আমারে।
তোরে ছাইড়া দেবো মানে?
আমি তো তোমারে কইলামই আমি মরতে যাইতেছি, কেন আমার আটকাইতেছো?
অথই তুই আমার দিকে তাকে কত, তুই আমার ছাড়া থাকতে পারবি? তুই না কইছস আমি তোর বড় বোন, তাহলে তাহলে তুই কেমনে পারবি এই বড় বোনটারে কান্দাইয়া তুই চইলা যাইতে ক?
কিন্তু বুবু আমি তো তোমার সুখ চাই, আর আমি জানি তোমার সংসারে আমি ঢুইকা তোমার সংসারে অনেক বড় অশান্তি কইরা দিছি। আমি জানি একটা মেয়ে কখনো তার স্বামীর ভাগ কাউরে দিতে পারে না। তুমি আমারে ভালোবাসো, আর ভালোবাসো তোমার স্বামীর ভাগ আমারে দিছো, কিন্তু আমি বুঝতে পারতাছি তুমি মনে মনে অনেক কষ্টে আছো, আমি তোমার কষ্ট দেখতে পারতাছি না।
অথই তোর কথা ঠিক আছে, কেউ তার স্বামীর ভাগ দিতে চায় না, কিন্তু আমি তো দিছি আমার স্বামীর ভাগ তোরে। তোরে তো আমার বোনের মতো ভালোবাসি, তাহলে তুই কেন আমারে কান্দাই সংসার ছেড়ে চলে যাবি ক? তোর কাছে আমি হাত জোর করতেছি, তুই যদি আমার একটু ভালোবাসা থাকস এই সংসার ছাইরা আমার ছাইরা কোথাও যাবি না, কোথাও না। কি রে চুপ করে আছিস কেন? ও বুঝতে পারছি আমার কথা শুনবি না, না ঠিক আছে, আমি আর আমার জীবন রাখবো না।
বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। এখানে কান্নাকাটির বন্যা বয়ে যাইতেছে, মনে হইতাছে কি কান্নাকাটি করতেছে, পুরো সিনেমা দেখতেছি, সিনেমা। মানে আমার সংসার থুয়ে তোমরা এখানে সিনেমা বানায় লইছো না? এই এই কি শুরু করছো তোমরা, কি শুরু করছো? হ্যাঁ,
না মানে
মনে হইতাছে কি দুজন মানে সতীন না, মনে হইতাছে মার পেটের দুজন বোন। এই
তুমি এমন কেন করো? আমরা তো দুইজন মনে করি যে আমরা সতীন না, আমরা মায়ের পেটের বোনই, তাহলে তুমি কেন এমন করো?
ও আমি কেমন করি না? এই যে তোমাকে দুজনের যে সম্পর্ক না, মনে হইতাছে কি জানো, ওই সম্পর্কের ভিতরে আগুন জ্বলাই দিই আমি।
দেখো, আমাদের সম্পর্কে যদি আগুন ধরাইতে আসো সেই আগুনে কিন্তু তুমি জ্বলে পড়ে শেষ হয়ে।
চুপ, একদম চুপ, কোনো কথা বলবে না। মুখে বেশি কথা উঠে গেছে না, বেশি কথা।
কি করলা তুমি? তুমি বুবুর গায়ে কেন হাত তুললা?
একশো দিনের মারছে আর একশো দিনের লাগে না, আর একশো দিনের লাগে।
দেখো তোমার যত মারা দরকার আছে তুমি আমার মারো, তারপরে তুমি ছোট গায়ে হাত তুলবা না।
ওরে আল্লাহ, তোমার যদি মারার দরকার হয় আমারে মারো। এই ঘরের কাজ কাম কে করবো? ঘরের কাজ কাম কে করবে? হ্যাঁ, কাজ কাম বাদ দিয়ে তোমরা পুকুর পাড়ে এখানে নাটক করবে, আর সেই নাটক সিনেমা আমি দেখুম না। চল চল বাড়িতে চল, নাটক শুরু হয়েছে, চল চল বাড়িতে।
ভাবি, ভাবি, আরে ভাবি,
অথই,
এই যে
কি বুবু?
কি করতেছস? এই যে এইখানে যে ঝাড়ু দিতেছস, তোর দিকে একটু খেয়াল রাখবি না? এই নে, তোর জন্য ডাল ভাজা আনছি।
আরে বুবু তুমি খাও, সংসারে কত কাজ আছে, আমি উঠানটা ঝাড়ু দেই।
দেখ তুই এটা খা আর ঘরে যা বিশ্রাম নে। দেখ আমি ঝাড়ু দিই।
ভাবি, ভাবি, ভাবি,
তুমি আর কত করবা সংসারের কাজ?
ওই দেখ বানর, বানর আইছে।
বুবু ওইটাই তো সবচেয়ে বানর, একদম নাটের গুরু। আমগো সংসারে যদি একটু একটু অশান্তি লাগে সেটা একমাত্র অর্জন নেই, সব কিছু আমাকে স্বামীর কাছে পিন মাইরা দেয়, বুঝছো?
আমরা তো ঠিকই আছি, কিন্তু স্বামীরে তো বুঝাইতে পারি না যে ও সব জায়গায় পিন মারে। হ্যাঁ, ওরে আজকে এই ঝাড়ু দিয়ে পিটায় খেতাম, কি কস?
ভালো কথা কইছো, মন্দ কম নয়। চলো
আয়।
ভাবি রে পাইলাম না, খবরটা বাইরে গিয়ে দিয়েছি।
দেওর সাহেব, দেওর কাজ করতেছিলাম।
আপনারা কই আছিলেন? আপনার কাজ করতেছিলেন, আমারে কইতে পারতেন, আমি ওই পাশে যাইতাম।
হ্যাঁ
দে দে দেওর দে দে, দেওর কতক্ষণ পরে আইছি, নাও না দেওর খাও।
একটু ডাল ভাজা খাও, চাঙ্গা হয়ে যাবা। কি খাও বাবু?
ও খুব মজা।
চলো দেওর, তোমার সাথে একটু পার্সোনাল
কই
কথা
কথা আছে।
তাই নাকি?
আছে, চলো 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 চলো।
ঠিক আছে। আমার ইজ্জত সব শেষ করে লাইছে। বাবা, ও বাবা, আপনার কাছে মাপ চাই। আমার
দাওরা দাওরা গো, খুব মজা লাগে। এখন কেমন লাগে?
এখন কেন
হ্যাঁ বুঝো ঠেলা, আমাগো সংসারে ঢুকে পিন মারো, আমাগো স্বামীরে উস্কাইয়া দাও, তাই না? এবার বুঝো কেমন লাগে।
অথই আজকে যেটা করছি ও জীবনেও ভুলতে পারবো না।
হ্যাঁ পিন লাগানো তো দূরের কথা, দেখ ভাই বাড়ির ত্রিসীমানায় আসবো না। চলো গিয়ে সংসারে কাজ করি।
হ চল।
ওরে বাবা রে, ও বাবা, আমার ইজ্জতটাই শেষ।
কি হয়েছে?
লজ্জা লজ্জা, ভীষণ বড় লজ্জা।
টাইসন, লিপস্টিক, কালি কুলি এগুলা কি? কোথায় আইছস তুই? হ্যাঁ,
আরে কইতে আরবো, আপনার কাছে গেছিলাম দরকারে।
কি দরকারে?
ভাবিরা জানেন কি করতে পারে?
কি করছে?
আমার রুমনিয়া আমার কাপড় চোপড় খুইলা ধাম ধুম করে মাইরা আমার বাইর করে দিছে।
হ্যাঁ হ্যাঁ, কি জন্য মারছে? তুই আমার কথা কস নাই যে ভাই জানলে কিন্তু মারবো?
আরে কওয়ার সময় পাইছি নাকি? আপনার বৌদুরা দুষ্টু, জানেন কি করে মানুষের ক্ষতি করে। হ্যাঁ
কি ক্ষতি করছে তোর? কি আবার কি ক্ষতি করছে? মারছে তো, আমি না বিচার করবো, যা।
ঠিক আছে, আপনার কাছে বিচার দিলাম, আপনারা বিচার করবেন। আগে আমি আমার ইজ্জত বাঁচাই। জানি।
হ্যাঁ, ছোট ভাই এরকম রাগ করলো, সত হইলে তো আমার ফুফাতো ভাই, ও যদি আমার বাড়ি থেকে রাগ করে যায় এটা কেমন না? যাই হোক, আমি বউ কাছে জিজ্ঞাসা করতেছি যাইয়া।
অথই, কবিতা, কই তোমরা দুইজনে? তাড়াতাড়ি আসো।
এই তো
স্বামী, তুমি আইছো?
হ্যাঁ আমি আইছি।
না, আচ্ছা ঠিক আছে, তাহলে হাত মুখ ধুয়ে আসো।
বাবু আমি হাত মুখ দেওয়ার পানি দেই আর তুমি ভাত বাড়ো।
ঠিক আছে।
কিচ্ছু দিতে হইব না, ভাতও বাড়তে হইব না। এই আমার ফুফাতো ভাইরা তোমাকে কি অন্যায় করছে? তোমরা বলে তারা মারছো?
না না, কে বলছে? আমরা দুই বউ মিলে একটু
মজা করছি।
ও মজা করছো না?
দুষ্টামি। দুষ্টামি।
যতই হোক আমাকে দেওয়াই তো, তাই না? আর দেওয়ারের সাথে ভাবিরা একটু একটু মজা করে।
ও দেবরের সাথে ভাবিরা মজা করে, মজা করে কাপড় চোপড় খুইলা না? তোমরা তাই জন্য কাপড় খুলছো, প্যান্ট খুলছো, শার্ট খুলছো, কেন খুলছো? হ্যাঁ কেন খুলছো?
ও যেমন ঠিক তার সাথে এইরকম ব্যবহারটাই করছি।
কি কইলি কি কইলি? তেমনই ব্যবহার করছি না?
তুমি তুমি এটা কি করলা? তুমি ওই টাইসনের জন্য ওর গায়ে হাত তুললা?
কি করছি? তোর কি হইছে? ওই তোর কি হইছে? হ্যাঁ মনে হইতেছে কি রক্তের সাথে কানেকশন আছে, চুম্বকের মতো লাইগা যায়।
হ্যাঁ লাইগা যায়, তাতে তোমার সমস্যা কি?
লাগবই তো, কারণ ওরে আমি নিজের বোন মনে করি।
বোন মনে করে সতীন রে আবার বোন মনে করে। এই তোরা কি আমার ঘরের ভাত খাইতে চাস নাকি মনে করো যে ভাত খাইতে চাস না? সত্যি করে কত আমারে।
সত্যি করে আজকে একটা কথা কমু, আমরা দুইজন তোমার ভাত খাইতে চাই না।
কি তার মানে বুঝতে পারলাইছি আপনার কি বাসমান আছে কোন?
হ, ও যা কইছে একদম ঠিক কথা কইছে। দরকার হলে তোমার সংসার ছাইড়া আমরা অন্য জায়গায় চলে যাবো, ওই জায়গায় যাইয়া ওর আমি মিলে একসাথে থাকবো।
কি
অনেক অনেক সহ্য করছি, আর সহ্য করবো না। আমরা দুইজন সতীনের মতো না, দুইজনে বোনের মতো থাকি, কিন্তু তুমি সহ্য করতে পারো না কেন? তুমি তো আর আমাকে দুইজনে উৎসাহিত করে রাখবা, দুইজনে ভালোবাসা দিবা, আদর দিবা, যেন আমরা দুইজন সতীনের মতো না বোনের মতো থাকি। কিন্তু না, তুমি সেটা করো না।
হ্যাঁ, যেখানে যেখানে আমাদের দুইজনের মধ্যে বাজাবাজি থাকার কথা ছিল, যেখানে আমার ওরে মাইনা না নেওয়ার কথা ছিল, সেইখানে আমি ওরে মাইনা নিছি, আমি ওরে বোনের মতো ভালোবাসছি। কিন্তু তুমি তুমি কি করছো? তুমি সব সময় ওকে দুইজনকে দুইজনকে বিষের মতো দেখছো। কেন দেখছো? হ্যাঁ,
কেন এমন করবো না? কারণ ও তো আমাকে দুইজনের আরেকটা সতীন। একটা সতীন যেমন আরেকটা সতীনের সাথে বাজাবাজি করে, ও ঠিক আমাকে দুইজনের সাথে তেমন করে।
আমার কি মনে হয় জানোস, আমরা দুইজন সতীন না, আমরা দুইজনের সতীন। ও ঠিক আছে, আমরা আর এই সংসারে থাকবো না। আমি আজকেই তোমার তালাক দেবো। এক তালাক, তিন তালাক।
দুই তালাক, থাকো তুমি, তোমার এই সংসারে আর না। চলো বুবু।
এই সংসার আজকে থেকে আমরা ত্যাগ করলাম।
কি হইলো কি হইলো? তার মানে আমার আমার দুই বউ উল্টা আমারে তালাক দিল। না না, এটা মাইনা নেওয়া যায় না। এটা কি করলো? কিন্তু ওদের কথা কিছুটা ঠিক আছে। আসলে ওরা দুইজন সতী নয়, হ্যাঁ এত সুন্দর ব্যবহার করে, এত সুন্দর ভালো ব্যবহার করে, দুইজন আর দুইজন মাইনা নিছে, বোনের মতো দেখে, আর তার কিনা আমি ওদেরকে জ্বালাই। না না, আমি এটা ঠিক করতেছি না। কিন্তু ওরা যে আমার তালাক দিল, না না, আমার যেমনি হোক মৌলবীর সাথে কথা বলতে হইব, হাজী সাহেবের সাথে কথা বইলা যেমন হোক আমার বউ দুইটারে ফিরে আনতে হইব। আমি যাই। বউ, আমি ভুল করছি, আমি তোমাকে অন্যায় করছি, আমি আসতেছি তোমাকে দুজনের ফিরাই নেওয়ার জন্য। দাঁড়াও বউ, দাঁড়াও।